পৃথিবীতে তিনটা মানুষ বিনা স্বার্থে ভালোবাসে, এছাড়া সবাই স্বার্থের জন্য ভালোবাসে। গেলাম মলাম চুবনি খেলাম, তবু লজ্জা হয় না আমার, এ জ্বালা তো সয় না। আমার গুরুজি অসীম বাউল আমার জীবনে এই প্রথম এই গানটা দিয়েই উনি আমাকে বাউল জগতে নামিয়েছিল। এইভাবে এলাম একা, এসে আমার জুটলো দোকা, সেই রসে হয়ে ভেকা, পেয়ে সাধের একটা ময়না। জনম ভরে পুষলাম তারে, দিয়ে কত শাড়ি আর গয়না, একটু স্বার্থের হানি হলে ও ফিরে আর চায় না। বিয়ে করে বউ আনবেন ঘরে, খাট পালঙ্ক, ভালো কাপড়, সোনা দানা সব কিছু দিবেন, এরপরেও একটু কম পড়লেই কইব আমি আর তোর ভাত খামু না।
আহ
কামে কামত্ত হয়ে সন্তান সন্ততি পেয়ে আপন ধন পরকে দিয়ে তবু তার মন পাই না। বাজান, আজকে ফেসবুকে দেখলাম আমাদের মানিকগঞ্জ ঘিওরি নাকি দৌলতপুরের দিকে সন্তান নিজের সন্তান নিজের মাকে গলা কেটে হত্যা করছে।
আরে
একটা সন্তানের জন্য একটা বাবা মা কি না করে, কি না করে। একটা সন্তানকে ভালো রাখার জন্য, ভালো পোশাক পরানোর জন্য, ভালো একটু খাবার মুখে তুলে দেওয়ার জন্য একটা বাবা সেই ভোরবেলা থেকে শুরু করে রাত্র পর্যন্ত পরিশ্রম করতেই থাকে, করতেই থাকে।
আহ
সেই সন্তান যদি বড় হয়ে কয় তুমি আমার জন্য কি করছো বাবা, এটাকে মেনে নেওয়া যায়? বাড়িতে যাবেন, এই যে সারা রাত ভরে গান শুনছেন, যাদের ঘরে বাবা মা আছে, বাড়িতে যাবেন দেখবেন স্ত্রী ঘুমিয়ে আছে, মা বাবা পথের দিকেই চেয়ে থাকে, আমার সন্তানটা বাইরে আছে, কখন বাড়ি আসবে। বিয়ে করে সন্তান আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়, শ্বশুর শাশুড়িকে এত ভালোবাসে নিজের মা বাবাকেই ভুলে যায়। অথচ ওই সন্তান যদি কখনো অসুখে পড়ে, সারা রাত মা মাথার কাছে বসে থাকে, মালিককে ডাকে, মালিক রে প্রয়োজনে আমাকে নিয়ে নাও, আমার সন্তানকে নিও না।
আমরা সেই মা বাবাকে কষ্ট দিই। মা বাবা এবং দয়াল মুর্শিদ, এই তিনজন বিনা স্বার্থে ভালোবাসে গো। বিপদে পড়ে যদি একটি বার দয়াল বলে ডাক দেওয়া যায়, দীনবন্ধু সামনে এসে দাঁড়িয়ে যায় উদ্ধার করার জন্য। যার হারাই নাই সে তো বুঝে যে আমার হারাই নাই। আসলে বাবা, আমরা এমন কোনো মানুষই নাই যাদের হারাই নাই। আজকে যে দিনটা, যে রাতটা চলে গেল, সেটা কি আমি আমার জীবনে আর পাবো? এটাও আমার জন্য অনেক বড় একটা বিয়োগ।
আহ
জ্ঞানীরা প্রত্যেক পদক্ষেপে চিন্তা করে। দেখেন, আমার প্রিয় নবীজি বাল্যকালে বন্ধু তাহেরের সাথে খেলাধুলা করে। আমাদের ছোটবেলায় বন্ধু আসিল না, ছিল না বাবা খেলার সাথী? তো তাহেরের সাথে আমার নবী মোহাম্মদ খেলা করে। খেলতে খেলতে ঘেমে গেছে, ক্ষুধাও লাগছে। তাহেরের বাবা এসে রুমাল দিয়ে ঘাম মুছায়, কপালে চুমা খায়, মুখে খেজুর খুরমা দেয়।
ওরে
আমার নবীজি একভাবে তাকিয়ে আছে, আমার নবীর দিকে লক্ষ্য করে একটা খেজুর খুরমাও দেয় না, তাকায়ও না। আমার প্রিয় নবীজি ডাক দিয়ে বলেছিল, ও তাহের ভাই, এই লোকটা কে? তোমার ক্ষুধা লাগছে, না চাইতেই খাবার নিয়ে আসছে, তুমি ঘেমে গেছো, না বলতেই তোমার ঘাম মুছায়, কপালে চুমা দেয়, কত আদর করে।
আহ
আমাকে তো এমন আদর কেউ করে না, তুমি একটু বলো না আমাকেও যেন একটু আদর করে। তাহের ডেকে ডেকে বলেছিল, ও তো আমার বাবা, আমার পিতা, আমার আব্বা, আমি সন্তান, আমাকেই তো ভালোবাসবে, তুমি তোমার বাবার কাছে যাও।
আহ
আমার নবীজি মায়ের গর্ভে থাকতেই পিতাকে হারিয়েছে, চোখেও দেখে নাই। পিতার ভালোবাসা যে কেমন হয় আমার প্রিয় নবীজি এটা কখনো কোনো দিন পায় নাই।
ওরে
কাঁদতে কাঁদতে মা মা বলে ডাকতে ডাকতে বাড়িতে এসে, ও মা, সবার বাবা আছে, আমার বাবা কোথায়? সবার বাবা সন্তানকে কত আদর করে, আমার বাবা কই? আমারও তো ইচ্ছা করে বাবার ভালোবাসা পেতে।
আরে
মা মেনা ডেকে বলেছিল, মোহাম্মদ রে, তোমার বাবাকে আল্লাহ নিয়ে নিয়েছে। কোথায় নিছে? আল্লাহর কাছে। যে একবার আল্লাহর কাছে চলে যায় তাকে আর কখনো কোনো দিন ডাকলে পাওয়া যায় না।
আরে
আমার নবী মোহাম্মদ কত বলে, মা আমি এত কিছু বুঝি না, আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো, আমি যাইতে চাই। আমারও তো ইচ্ছা করে বাবার ভালোবাসা পাইতে, আমি যাব, আমাকে নিয়ে চলো। সেই শ্যাম শহর যেখানে পিতা আব্দুল্লাহকে কবরস্থ করা হয়েছে, সেই শ্যাম শহরে নিয়ে ডেকে ডেকে বলেছিল, এই জায়গা তোর পিতা শুয়ে আছে, তুই ডাক। আমার প্রিয় নবীজি দুইটা হাত তুলে মালিকের দরবারে কত ডাকে, ও মাওলা, তুমি তো অন্তর্যামী, অন্তরের ব্যথা বুঝো, একটি বারের জন্য হইলেও আমার বাবাকে আমার কাছে দাও না।
আ
দরদি, বাবা মা কেমন? ঘরে যদি একটা পাগলি মাও বেঁচে থাকে, ওই মাকে মা বলে ডাকলে যে আত্মতৃপ্তিটা হয়, এটা অন্য কাউকে ডাকলে হয় না। একটা পাগল বাবাও যদি বেঁচে থাকে, নিজের বাবারে বাবা বললে যে আত্মতৃপ্তিটা হয়, এটা অন্য কোনো মানুষকে ডাকলে হয় না। আমার নবীজি মালিকের কাছে হাত তুলে কত ডাকে, মাওলা রে, একটি বার আমার বাবাকে আমার সামনে এনে দাও না, আমি মন ভরে বাবা বাবা বলে একটু ডাকি, আমার হৃদয়ের জ্বালাটা আমি একটু পুরাই, আমার বাবা আমাকে একটু বুকে জড়িয়ে ধরো, একটু কপালে চুমা দি। ও মাওলা, তুমি তো চাইলে সবই পারো, একটি বারের জন্যে আমার বাবাকে আমার সামনে এনে দাও না। কত ডাকে, কোনো সারা শব্দ আসে না। আল্লাহ আজরাইলকে পাঠিয়ে দিল, হে আজরাইল, তুমি যাও গিয়ে মা আমেনার জানটাও কবজ করে নিয়ে আসো।
আজরাইল এসে মা আমেনার জানটা কবজ করে নেয়। মা মাটির মধ্যে লুটিয়ে পড়ে। আমার নবী মোহাম্মদ কাছে এসে মা মা বলে ডাকে, ও মা, বাবাকে কত ডাকি, বাবা তো একটিবারের জন্যেও সাড়া দেয় না, কথা বলে না। ও মা, তুমি কথা বলো না কেন? মা গো, একটু উঠো, একটু তাকাও। মাও সেই দিন চিরনিদ্রায় শায়িত হয়ে পড়ে গেল, জনগণে চলে গেল, এতিম হয়ে গেল নবী মোহাম্মদ।
মাগো আমি
আর আমার নবীজির দেখার মতো জগতে কেউই থাকলো না। মাগো আমি জন
জনমে রে তিমরে হইলা,
মাগো আমি জনমের এ তিমিরে হইলাম।
নিদানে পো রিয়া ডাকি সাবুদ্দিন চা,
আরে
দেখা দাওয়া শিয়ারে আমি জন
শিয়রে আমি জনমে
রে তিমরে হইলাম। মাগো আমি জনমে রে তিমরে হইলাম,
যার হারাইছে সেই তো জানে ভবে, হারানোর যন্ত্রণা রে আমি
মাগো আমি জনমের এ তিমিরে হইলাম।
ও মাগো আমি জনমে রে তিমরে হইলাম,
মাগো আমি
পাগলি একটা মা থাকিলে আমি মা বলিতাম তারে রে আমি
তারা মাগো আমি জনমের এ তিমিরে হইলাম।
ও মাগো আমি জনমে এ রে মরে হইলা,
কেউ রইল না রে। সাবুদ্দিন চান দক্ষিণীর দরদি ভবে কেউ রইল না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ান কেউ রইল না রে, না রে, এই দুঃখিনীর দরদিয়ান কেউ রইল না রে।
আমার বাবা মরল, মা মইল, আসলাম ভাই জোরের ভাই ছাড়িয়া গেল রে।
আমার বাবা বইল, বাবা বইল, ওহো জোরের বাইসা রিয়া গেল রে।
পিতা আমার বাবা মরল, মা মইল, কামরুল চান জোরের ভাই ছাড়িয়া গেল রে।
এই
ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে।
ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে।
আহ ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিয়ান কেউ রইল না রে।
আমার কেউ রইল না রে, এই দক্ষিণীর দরদি আর কেউ রইল না রে।
ওরে আমার মাতা মইল পিতা হইল, ওহো জোরের ভাই সারিয়া গেল রে।
সাবুদ্দিন বাবা দুঃখে পড়ে যেই ডাল ধরি, কামরুল চান সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
ওরে আমি দুঃখে বইরা এই দল ধরি, সেও আমি ভাঙ্গা পড়ি রে।
সাবুদ্দিন চান দুঃখে পইরা যেই ডাল ধরি, দয়াল আমার সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
ওরে
দারুণ বিধি রে, হারানোর যন্ত্রণা সইতে আর পারি না রে।
ওরে দারুণ বিধি রে, হারানোর যন্ত্রণা সইতে আর পারি না রে।
ওরে দারুণ বিধি রে, এ হারানোর যন্ত্রণা সইতে আর পারি না রে।
আমার কেউ রইল না রে
হয়ে দক্ষিণী দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে।
এই দুঃখিনী।
এই দক্ষিণী দরদি আর কেউ রইল না রে।
আমার একে একে সবাই গেল, দয়াল বাঁচার চাইতে মরাই ভালো রে।
ওরে আমার একে একা সবাই গেল, ওহো বাঁচার চাইতেও মরাই ভালো রে।
আমার একে একে সবাই গেল, সাবুদ্দিন চান বাঁচার চাইতে মরাই ভালো রে। জালালের জ্বালা রে এ রশিদ সরকার বিয়োগের জ্বালা সইতে পারি না রে।
জালালের জালা রে, রশিদ বিয়োগের জ্বালা সইতে পারি না রে।
জালালের জ্বালা রে এ রশিদ চান বিয়োগের জ্বালা সইতে পারি না রে। আমার কেউ রইল না রে, দুঃখিনীর দরদি ভবে কেউ রইল না রে। আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি ভবে কেউ রইল না। রে।